আসসালামু আলাইকুম। ইউনিভার্সিটি লাইফে চলে আসার পরে আমাদের সবার মাঝে মোটামুটি একটা ম্যাচিউরিটি চলে আসে, আর যখন আমাদের মাঝে ম্যাচিউরিটি চলে আসে তখন আমরা চিন্তা করি আমাদের কেরিয়ার কি, আমাদের ভবিষ্যৎ কি, বা আমাদের ফিউচার লাইফে আমাদের লাইফটা কেমন হবে। এই জিনিসগুলো চিন্তা করা কিন্তু আমাদের ইউনিভার্সিটি লাইফ থেকেই শুরু হয়ে যায়। এবার আমি আসি প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টদের জন্য কেরিয়ার অপরচুনিটি কেমন বা কী সুযোগ সুবিধা তারা পেয়ে থাকে as like as others. So private ইউনিভার্সিটিতে কেরিয়ারের সুযোগ অনেক ভালো একটা সুযোগ তোমাদের জন্য আছে। কারণ হচ্ছে বাংলাদেশে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর সাথে প্রাইভেট সেক্টরের কিন্তু একটা ভালো কানেকশন আছে। অ্যান্ড বর্তমান সারা বিশ্বেই যখন সমস্ত সেক্টরগুলো খুব ভালো একটা পজিশনে আছে এবং একটা সিস্টেমেটিক পজিশনে আছে, তারা কিন্তু বেশিরভাগই প্রাইভেট সেক্টর। এবং এই প্রাইভেট সেক্টরের মানুষগুলোর অনেকেই কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটি থেকেই বিলং করে। সো তুমি অ্যাট ফার্স্ট যেটা পেয়ে যাবা সেটা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটিতে একটা স্ট্রং অ্যালামনাই তুমি পেয়ে যাবা, যে কানেকশনটা কাজে লাগিয়ে তুমি চাইলে ইন ফিউচারে ভালো একটা কিছু করতে পারো। আর এই ক্ষেত্রে তোমার জন্য সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে ক্লাবিং। সো প্রাইভেট ইউনিভার্সিটির ক্লাবগুলো থেকে আলটিমেটলি তুমি একটা হিউজ কানেকশন পেয়ে যেতে পারো বা একটা লম্বা মানুষের সারি পেয়ে যেতে পারো যারা বিভিন্ন সেক্টরে সফল কিংবা বিভিন্ন সেক্টরে এস্টাবলিশ থাকে। সো তাদের সাথে তুমি এই যদি কানেকশনটা মেনটেন করতে পারো, দেখা যাবে দিন শেষে গিয়ে তুমি যখন তোমার কেরিয়ারে যেতে চাচ্ছ তখন এই মানুষগুলোই তোমাকে গাইড করবে যে তোমার এটা করা উচিত, যে তোমার ওইটা করা উচিত, তোমার ওই সেক্টরে যাওয়া উচিত। এবং প্রাইভেট ইউনিভার্সিটির বিভিন্ন ক্লাব বা ইউনিভার্সিটি অথরিটি থেকেও কিন্তু তোমাকে বিভিন্ন ইন্ডাস্ট্রির সাথে কানেক্ট করা হয়। ধরো তুমি একটা ক্লাবে আছো, সেই ক্লাব একটা ইন্ডাস্ট্রি ভিজিটে গেছে, অবশ্যই তোমার সেখানে কিছু মানুষের সাথে পরিচিত হবে, সেই পরিচিতির সাথে সাথে তোমার কিন্তু একটা অপরচুনিটি তৈরি হবে, সেই জায়গাটাকে তুমি ইউটিলাইজ করতে পারতেছো কি না। সো এই যে তোমাকে আলটিমেটলি কেরিয়ারের জন্য আমি সবসময় বলি, তুমি পার্সোনালি যত মানুষের সাথে কানেকশন করতে পারবা তত বেশি তুমি কেরিয়ারে সফল হওয়ার চান্স থেকে যায়। কারণ কি? কারণ কেরিয়ার কি? কেরিয়ার হচ্ছে এমন একটা জায়গা যেখানে আলটিমেটলি তোমাকে যদি কেউ না চিনে কখনোই সে তোমাকে প্রিফার করবে না। অবশ্যই তুমি আজকে যদি ধরো একজন তোমার পরিচিত ইউনিভার্সিটি জুনিয়র আর একজন অপরিচিত ইউনিভার্সিটি জুনিয়র, সো তুমি একটা কোম্পানিতে এস্টাবলিশড আসো, ভাইবা বোর্ডে তোমার সামনে এই দুইজন মানুষকে যদি আমি বসাই, তুমি অবশ্যই তোমার পরিচিত যে আছে তার পটেনশিয়ালটাকেই খুঁজে বের করার চেষ্টা করবা। কারণ হচ্ছে কি, তুমি তার সম্পর্কে জানো, তার গুণগুলো জানো, আর তার থেকে তোমার নতুন করে জানতে হবে, তুমি অবশ্যই তাকে চুজ করবা। সো এরকম যদি তুমি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করো, এর মানে যে তোমার কেরিয়ার নাই এমন না। অ্যাকচুয়ালি তুমি তোমার কানেকশনটাকে কত স্ট্রং করতে পারতেছো, তোমার লিঙ্ক আপটা কতটুকু এস্টাবলিশ হচ্ছে, তুমি স্কিল কতটুকু অর্জন করে আসতেছো, সেটার উপর ডিপেন্ড করবে আলটিমেটলি তোমার কেরিয়ার। সো এই ইন্ডাস্ট্রিগুলোর সাথে প্রাইভেট ইউনিভার্সিটি থেকে অনেক ভালো কানেকশন করা যায়, কারণ বিভিন্ন সময় বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন ক্লাব থেকে তোমরা কি করবা, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে যাবা, বিভিন্ন লেভেলের মানুষের সাথে পরিচয় হবে, একদম ডিফারেন্ট। তুমি আজকে সিএসসিতে পড়তেছো, তুমি একটা কেমিক্যাল কোম্পানির সিইওর সাথে পরিচয় হয়ে গেছে তোমার, দেখলা সে তোমার ইউনিভার্সিটির অ্যালামনাই। অবশ্যই তুমি যদি তারপরে সেখানে যেয়ে সেটাই তুমি যদি একটা অ্যাপ্লাই করো বা তুমি যদি তার সাথে কোনোভাবে রিচ করতে পারো, তার পরামর্শও নাও, দেখবে তোমাকে একটা ভালো গাইডলাইন কিন্তু সে দিতে পারতেছে, কারণ সে কিন্তু আজকের এই পজিশনে এমনি এমনি আসে নাই। সো তোমার কেরিয়ারের জন্য তোমাকে অবশ্যই তোমার কানেকশন বিল্ড আপ করতে হবে, তোমাকে নিজের কমিউনিকেশন বাড়াইতে হবে, তোমার লিঙ্ক আপ বাড়াইতে হবে, মানুষের সাথে পরিচিতি বাড়াইতে হবে, যেন আলটিমেটলি তুমি তাদের সাথে পরামর্শ করে হোক কিংবা তাদের থেকে ফেভার নিয়ে হোক, আলটিমেটলি তুমি লাইফে কিছু একটা করতে পারো। সো কেরিয়ারের জন্য নিজের স্কিল বাড়াও, কানেকশন বাড়াও, দেখবা আইন শেষে তুমি অবশ্যই অবশ্যই সফল হতে পারবা। অ্যান্ড মোস্ট ইম্পর্ট্যান্ট, নিজের লাইফের টার্গেট ফিক্স রাখবা যে আমি এটা করতে চাই বা আমার দ্বারা এটা হবে, নিজের পটেনশিয়াল বুঝে তোমার টার্গেট ফিক্স করে সেই টার্গেটের জন্য তুমি এগিয়ে যাও, দেখবা দিন শেষে তুমি অবশ্যই সফল হবা। সবার সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম।